একতরফা ভালবাসা। গ্যালারিতে সেভ করে রাখা তোর ছবিতে ঠোঁটের আলতো স্পর্শ করে মোবাইলটা বুকে জড়িয়ে ধরে তোকে অনুভব করার মধ্যেই সীমাবদ্ধ থাকে। একসাথে পথ চলা হবে না যেন কখনো তোকে একটু বেশি চেয়ে ফেলা, তোর ওপর অভিমান করে মন খারাপের রাতে চোখের জলে বালিশ ভেজানো। আমার পুরোটা জুড়ে থাকিস তুই, আর তোর পুরোটা জুড়ে অন্য কেউ। একতরফা ভালোবাসা শুধু কষ্ট ছাড়া আর কিছুই দিতে জানে না। কিছু স্বপ্নের সলিল সমাধি আর কিছু আশার মৃত্যু। তাই তোকে আজ মুক্ত করে দিলাম আমার থেকে, কারণ কষ্ট রাখার জায়গা আমার বুকে আর নেই। আমি আর কোনো স্বপ্নের সমাধি দেখতে চাই না। তবে আমি চাইব তোর স্বপ্নগুলো যেন পূরণ হয়। তুই তোর মতো করে ভালোবাসিস তোর ভালোবাসার মানুষটাকে, বেঁধে রাখিস তোর ওই মায়াবী হাসির মায়া জালায়। আমি না হয় রাত জাগবো একা তোকে ভেবে। প্রিয় তুই থাকবি আমার অনুভূতিতে, হয়তো আমার চোখের সামনেই, কিন্তু অন্যের হয়ে। ভালো থাকিস আমার প্রিয়।